আপনারা অবস্থান করুন যার যে জায়গায় আপনাদের সব কিছু জায়গার সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই মহান رب العالمিনের একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুকরান আলহামদুলিল্লাহ কাসিরান সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ঠিকভাবেই গরমের জামাত ইনশাআল্লাহ আমি আল্লাহ তালার শুক্রে আদায় করি আল্লাহ তালার শুক্রে আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামে যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে আমরা এখন জামাত ইসলামের যে জাতীয় সমাবেশটি চলছে সেখানেই আছি আমরা দেখছি যে বাংলাদেশ জামাত ইসলামের এই জাতীয় সমাবেশে যিনি সভাপতিত্ব করছিলেন জামাতের যিনি আমির তিনি পরপর দুইবার বক্তব্য দিতে দিতে কিন্তু এখানে অসুস্থ হয়ে পড়ে গেলেন সবশেষ উনি এই জুলাই পরবর্তী বাংলাদেশ এটি নিয়ে কথা বলছিলেন এইখানে কিন্তু উনি বলছিলেন যে এই বাংলাদেশ নতুন বাংলাদেশে আসলে নতুন বাংলাদেশের লড়াইটা শেষ হয়নি এবং উনি এটা বলছিলেন যে এখন লড়াই হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য দিতে দিতে যখন এই দুর্নীতির এই বক্তব্যগুলো দিচ্ছিলেন দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের যে ঘোষণা করছিলেন তখন উনি বক্তব্য দিতে দিতেই কিন্তু উনি পড়ে যান এরপর এই উপস্থিত যে মঞ্চে নেতৃবৃন্দরা রয়েছেন জানেন যে শুধু জামাতের নেতৃবৃন্দ না বিভিন্ন দলের নেতৃবৃন্দরা এখানে এসেছেন আহ এবং আহ এবং এবং পরে পরে যখন আবার উনি উঠলেন তখন দেখা গেল যে মূলত উনি নিজতে করতে পারেননি জামাতের নেতৃবৃন্দ সহ স্থানীয় যারা নেতৃবৃন্দ তাকে ওনাকে ধরে উঠিয়াছিলেন কিন্তু পরবর্তীতে উনি উঠে এটাও বলেছিলেন যে উনি সুক্রিয়া জানাচ্ছেন যে আল্লাহ আবার সবার সামনে আবার কথা বলার সুযোগ দিয়েছেন সেই জায়গাতে দেখা গেল যে উনি আবার অসুস্থ হয়ে পড়লেন এবং এই যে একটা ভীষণ গরমের মধ্যে এই যে সমাবেশ সেই সমাবেশে কিন্তু আমরা অনেকে অসুস্থ হতে দেখেছি আসলে এই যে বর্ষাকালের যে একটা গুমট গরম সেটাই সোহরাও উদ্যানে ছিল এবং এত বেশি জনসমুদ্রে পরিণত হয়েছে যে এখানে আসলে পর্যাপ্ত পানি খাবার যারা স্বেচ্ছাসেবকরা রয়েছে তারা তো এখানে সরবরাহের চেষ্টা করেছেন কিন্তু এর বাইরে কিন্তু এত মানুষের জন্য সবকিছুর ব্যবস্থা স্থাপনার কিছু ভারত ছিল বিশেষ করে হয়তো এখানে আরেকটা বিষয় আসে যেহেতু এইখানে যেহেতু একটা এখন উনি বসে বসে বক্তৃতা দিচ্ছেন ডাক্তার যদিও নাকি বলেছেন বক্তব্য না দিতে আমরা একটু আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাআল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি লক্ষ্য জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর কথা বন্ধ করেন তারা কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোনো এমপি কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোন কোন মন্ত্রী গাড়ি চড়বে না কোন কোন মন্ত্রী তার নিজের হাতে কোন টাকা কোন মন্ত্রী তার নির্দিষ্ট কোন কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশ আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন সম্মানিত দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ আমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার বোনদের আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িক ভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জোরানো আমার একজন রিক্সা চালক ভাই বাংলাদেশের মানুষের মুখে যারা এক ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি আমি কোন অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ মেহরবানি আজীবন সকল রক্ত উপেক্ষা করেছে জেল জুলুমের পরোয়া করি নাই আমার আফসোস চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হলো আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে দোয়া চাই ইনসাফের ভিত্তিতে একটি দেশ গড়ে তোলার জন্যে আগামীতে যে লড়াই হবে আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে কবুল করেন সম্মানিত বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা গণহত্যা সারা দেশের গণহত্যা গণহত্যা চব্বিশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না এতগুলো মানুষ জীবন দিয়ে নাই জীবন দিয়েছে জাতির মুক্তির জন্য যদি থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা ফোচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফিরত এনে দেন যদি শক্তি তাকে ফিরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না কাজেই নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ শিশু কিশোর যুবক মা ভন শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই ভাইয়েরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মন আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং হায়াত যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি না অতএব মহান আল্লাহর কাছে আবার তৌফিক চাই আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা আমি তো এখানে শান্তিতে বসা ছিলাম আর চতুর্দিকে শুধু দৃষ্টি বুলাচ্ছিলাম কি কষ্ট হচ্ছে আমার ভাইদের প্রিয় ভাইরা এই কষ্ট আল্লাহর জন্য এই কষ্ট কার জন্য ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে তার উপযুক্ত যা দুনিয়ায় দিবেন রাতে দিবেন